ওপ্পা গাংনাম স্টাইলের ওইখানে ভুলে আমার ব্যাগ রেখে চলে আসছি। আধা ঘন্টা সময় পার হয়ে গেছে, ব্যাগ কাঁধে নাই, জানি না ব্যাগ পাবো কি পাবো না।
Flashback.
আমরা এখন কোরিয়ার বিখ্যাত ওপ্পা গাংনাম স্টাইলের সামনে। এই হচ্ছে সেই বিখ্যাত জিনিস। কই গানটা অফ হয়ে গেল কেন? ওকে, এখানে হচ্ছে সেই গান সারাক্ষণই চলতে থাকে, ওপ্পা গাংনাম স্টাইল, আপনারা সবাই সেই গান শুনেছেন। আর এই সাইডে আছে হচ্ছে স্টারফিল্ড, তো এখানেও আমরা একটু পরে ঢুকবো। এই হচ্ছে সেই লাইব্রেরি, আর ভেতরে হচ্ছে ক্রিসমাস উপলক্ষে অনেক সুন্দর ডেকোরেশন আছে। তো চলেন আপনাদেরকে সেখানেই নিয়ে যাই। হাই বলো।
Hi, what is up, guys? Today we are here to get some video of Starfield Library. So without further ado, after we drink some Coca-Cola, Yakult, we will be showing you guys inside the Starfield Library.
তো এটা হচ্ছে স্টারফিল্ড লাইব্রেরির এন্ট্রান্স। বাইরে থেকে দেখেই বোঝা যাচ্ছে যে একদম রাজকীয় লাইটিংস।
এত বড় লাইব্রেরি, আমি নিজেই কনফিউজড হয়ে যাচ্ছি কোন সাইড থেকে ভিডিও করা শুরু করব। ক্রিসমাস উপলক্ষে ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, আমাকেও সুন্দর লাগতেছে। আমি এখন আছি কোরিয়ার স্টারফিল্ড লাইব্রেরিতে এবং কোরিয়ার ওয়ান অফ the iconic প্লেসগুলোর মধ্যে একটা মাস্ট ভিজিট একটা টুরিস্ট স্পট। এখানে আমার পিছনে যেই বুক শেলফগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রায় তেরো মিটার হাই এবং এখানে আসলে ফিল হবে যেন একটা জায়ান্ট বুক ওয়ার্ল্ডে চলে এসেছি এরকম। এবং এই বুক শেলফগুলোতে অলমোস্ট সত্তর হাজারের মতো বই আছে। আর উপরের দিকে যে বইগুলো সাজানো, তো জানা যায় যে সবগুলো বই কিন্তু রিয়েল না, কিছু কিছু ডেকোরেশনের জন্যও দেয়া হয়েছে। এত বড় লাইব্রেরি আমার এই প্রথম দেখা। ক্রিসমাস উপলক্ষে চারপাশের ডেকোরেশন দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দরভাবে সাজানো। ইউজুয়ালি কিন্তু এত সুন্দর লাইটিং এবং ডেকোরেশন থাকে না, এখন যতটা সুন্দর lightings and Christmas vibe everything, এটা ক্রিসমাস স্পেশাল। অ্যান্ড বিভিন্ন জায়গায় কিন্তু ফটো কর্নারও আছে যেখানে হচ্ছে সবাই গিয়ে ফটো তুলছে। এখন যেহেতু ডিসেম্বর মাস এবং স্নোফল হয় এবং বিভিন্ন সাইডে কিন্তু বিভিন্ন স্নোই ইফেক্ট দেওয়া আছে এবং এই জায়গায় কিন্তু এন্ট্রি এবং ছবি তোলা কমপ্লিটলি ফ্রি। তো আপনারা চাইলেই এখানে আসতে পারবেন। আর ক্রিসমাসে কমন জিনিস ক্রিসমাস ট্রি তো অবশ্যই থাকবে। আমার পিছনে বিশাল সাইজের একটা ক্রিসমাস ট্রি, একদম নিচ থেকে উপরতলা পর্যন্ত, এবং এমন কোনো জায়গা নাই যেখানে কোনো লাইটিং নাই, একদম সিলিং থেকে শুরু করে এসকেলেটর সব জায়গাতে লাইটিং করা। এই জায়গাটা কিন্তু বই পড়া এবং রিল্যাক্সেশনের জন্য খুবই দারুণ একটা জায়গা। আর এই স্টারফিল্ড লাইব্রেরি কিন্তু কোয়েক্স মলের সাথে ইন্টারকানেক্টেড। আর বই পড়তে পড়তে আপনারা যদি টায়ার্ড হয়ে যান তাহলে কিন্তু এই সাইডে স্টারবাকসও আছে, তো আপনাদেরকে বাইরে যেতে হবে না কফি খাওয়ার জন্য। এখানে কফি খেতে খেতে রিল্যাক্সে আপনারা বই পড়তে পারবেন এবং রিল্যাক্স করতে পারবেন।
এই লাইব্রেরিতে এসে যেহেতু মানুষ অনেকটা টাইম স্পেন্ড করে, এই সময় যদি আপনার মোবাইল বা ল্যাপটপ কিংবা আপনার সাথে থাকা ইলেকট্রনিক্স ডিভাইসের চার্জ শেষ হয়ে যায়, সেটার জন্য এখানে আছে ফ্রি চার্জিং স্টেশন। এখানে বসে আপনারা চার্জ করতে পারবেন। এখানে দেখতেই পাচ্ছেন অনেক মানুষের লাইন, সবাই বসে এখানে তাদের ডিভাইসগুলো চার্জ করে নিচ্ছে।
আমরা প্রচুর ভিডিও করলাম, এখন আমরা ছবি তুলতে যাই।
আপু।
এটা হচ্ছে কোরিয়ার গাংনামে one of the iconic tourist প্লেসগুলোর মধ্যে একটা।
আর এখন আপনারা দেখতে পাচ্ছেন এই লাইব্রেরির থ্রি সিক্সটি ভিউ। এখানে কিন্তু সবসময় মিউজিক চলতে থাকে, আর এই সময়টায় যেহেতু এটা অনেক সুন্দরভাবে লাইটিং করা, সেই কারণে আসলে মানুষের ভিড়ও অনেক বেশি। এখানে আসার পরেই দেখতে পাচ্ছি যে লোকে লোকারণ্য, এত মানুষ। তো যারা এখনো ভিজিট করেননি তারা এখনই এখানে চলে আসতে পারেন এবং এত সুন্দর একটা ভিউ ভিজিট করে যেতে পারেন, কারণ ক্রিসমাস এবং নিউ ইয়ার চলে গেলে তখন কিন্তু আর এই লাইটিংস থাকবে না। আর ভিডিও শুরুতে যে বলছিলাম আমার ব্যাগ হারিয়ে গিয়েছে, সেটা আসছে পরবর্তী ভ্লগে।
ওকে, সো এই ছিল আজকে স্টারফিল্ডের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কি ধরনের ভিডিও আমার চ্যানেলে দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজটি যদি এখনও লাইক করে না থাকেন তাহলে এখনই লাইক করে ফেলুন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। তো আজকের জন্য এখানে বাই বাই, দেখা হচ্ছে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।